হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আমিও বেশ ভালোই আছি। আজ আমি চলে এলাম নতুন একটি ব্লগ নিয়ে। আজ হলো শ্রাবণ মাসের প্রথম সোমবার। তো সোমবারে সেই জন্য ভিডিওটা আমার করা, কারণ আজকে শিবের মাথায় জল ঢালতে যাব, সেই বিষয়ের উপর আজকে ভিডিওটি তোমাদের, তোমরা দেখো কন্টিনিউ ভিডিওটা, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর দেখা হচ্ছে তাহলে একটু পরে আবার।
তারপরে দেখো আমি এখানে বাড়ির পুজো করে নিয়েছি স্নান করে, তারপরে রেডি হয়ে চলে গেলাম আমরা পুজো দেওয়ার উদ্দেশ্যে। সামনে বেশি দূর না, আমাদের বাড়ি থেকে দশ মিনিট যেতে হয়। এই দেখো আমরা এখন মন্দিরে পৌঁছেও গেছি। আমাকে মন্দিরে পৌঁছে নেওয়ার পরও আমাকে বলছিল ফলগুলো তুমি ধুয়ে নাও। দেখো এখানে আমরা জল ঢেলেছিলাম। আস্তে আস্তে প্রচুর লোকে ভিড়। ওই এখন ও জলগুলো মানে দুধ জল শিবের মাথায় ঢালছে এখন ও। আর সামনে একজন ছিল, তাই ওর মুখটা দেখা যাচ্ছে না, ঢেকে গেছে পুরো। তারপরে ভিড় ছিল, আর কিছুক্ষণ পর আমি গিয়ে পুজো দিলাম। যখন আমি দিয়েছি তখন পুরোটাই ফাঁকা ছিল, বেশ দিয়ে আমি শান্তি মতন দিয়ে দিতে পেরেছি। আজ তো শ্রাবণ মাসের প্রথম সোমবার, আমরা জল ঢাললাম। তোমরা কে কে জল ঢাললা আজকে আমাকে কমেন্ট করে জানাবে অবশ্যই। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আবার দেখা হবে নেক্সট কোনো ব্লগে বা শর্টে, শর্ট ভিডিওতে, বুঝছো? এখন আমি ওং নমঃ শিবায় ওং নমঃ শিবায় মনে মনে বলছিলাম আর ঠাকুরের মাথায় দুধ জলগুলো ঢালছিলাম। হর হর মহাদেব। Tata, bye bye. ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো।